আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব বিদ্যালয়ে এসেছেন পরিদর্শক, তো মাউশি থেকে এবং আমাদের বিদ্যালয় পরিচালনা পর্ষদের এডিসি মহোদয়। তো ওনাদের পদচারণায় বিদ্যালয় মুখরিত হয়েছে এবং বিদ্যালয়ে কোন কোন ক্লাসে কি কি করেছি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, বিভিন্ন ক্লাসে আজ শৃঙ্খলাবোধ, শিশুশ্রম, সামাজিক মূল্যবোধ এগুলো নিয়েই আলোচনা করেছি এবং আজকে আমাদের যেসব ক্লাসগুলো ছিল প্রত্যেকটা ক্লাসে প্রাণবন্ত ছিল স্টুডেন্টগণ এবং আমরাও খুব সুন্দর সুচারুরূপে তাদেরকে পরিচালনা করার জন্য সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তাদেরকে বসিয়েছি। যেহেতু বিদ্যালয় পরিচালনা পর্ষদের বিভিন্ন লোকজন আসবেন এবং মাউশি থেকে লোক আসবেন, সেই জন্যই তাদেরকে আরও সুচারুরূপে সুন্দরভাবে পরিপাটি করে রাখার চেষ্টা করেছি। এবং ষষ্ঠ শ্রেণীতে আজকে সুন্দর একটা টপিক নিয়ে পড়িয়েছি। সে আলোচনার মধ্যে একটি ছিল সামাজিক মূল্যবোধ, আরেকটি ছিল শিশুশ্রম, আরও ছিল শৃঙ্খলাবোধ। তো প্রথমত তাদেরকে শৃঙ্খলাবোধ সম্পর্কে একটু ধারণা দিয়েছিলাম, সেগুলোই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। আসলে মানব জীবনে একটি গুরুত্বপূর্ণ চারিত্রিক গুণ হল শৃঙ্খলাবোধ। জীবনের প্রতি ক্ষেত্রেই শৃঙ্খলাবোধ অপরিহার্য একটি বিষয়। আকাশের চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু একটা নির্দিষ্ট নিয়মে আবর্তিত হচ্ছে। যথা নিয়মে আকাশে সূর্য এবং চাঁদও হাসে এবং যথা নিয়মে সেগুলো অস্ত যায়। গ্রীষ্ম, বর্ষা, শরৎ যথা নিয়মে আসে এবং নদ নদী, পশু পাখি, বৃক্ষরাজি সকলের মধ্যেই নিয়মের পালাবদল হয়। প্রাণী জগতেও এই নিয়ম বিরাজিত। পাখিরা ভোরে মধুর কলতানে ধরণীকে আনন্দে ভরিয়ে দেয় আর সন্ধ্যায় নিড়ে ফিরে যায়, অর্থাৎ বাসায় ফিরে যায়। সৌরজগতে সামান্যতম ব্যতিক্রমের অর্থই হল অনিবার্য মহাপ্রলয়। প্রকৃতির এই নিয়মের রাজত্বে অদৃশ্য বন্ধনে বাধা মানুষের জীবন ও অস্তিত্ব।
শৃঙ্খলার এই বন্ধন ছিঁড়ে গেলে মানুষের জীবনে নেমে আসে নৈরাজ্য ও অন্ধকার। মানুষ তাই প্রকৃতির কাছ থেকেই শৃঙ্খলার শিক্ষা নিয়েছে। এই শৃঙ্খলা যেন মানুষের জীবনের চলার ছন্দ। সে ছন্দ ব্যক্তি জীবনকে শান্ত, সুস্থির, চিন্তাশীল করে তোলে। যথার্থ নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়েই বিকশিত হয় মানুষের ব্যক্তিত্ব ও মনুষ্যত্ব। একজন মানুষ যত মেধা ও প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করুক না কেন, তার জীবন ও কর্ম সাধনায় সে যদি সুশৃঙ্খল না হয়, তবে তার জীবনে নেমে আসে হতাশা ও অন্ধকার। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বিদ্যালয়ে পরিদর্শক চলে এসেছেন। তো ওনারা বিভিন্ন রুমে গিয়েছেন এবং ইতিমধ্যে বিভিন্ন রুমগুলো পর্যবেক্ষণ করার শেষে উপরে চলে গিয়েছেন। সেখানে আমাদের ভবন নিয়ে বিভিন্ন আলোচনা হচ্ছে। আশা করছি সকলের দোয়া ও উনাদের দোয়ায় আমাদের একটা ভবন হলেও হতে পারে। অনেক অনেক সুন্দর প্রতিশ্রুতি দিয়ে ওনারা আমাদের প্রশাসনকে শান্ত করেছেন এবং আশা করছি এই শান্ত করার মধ্য দিয়েই কোনো একটা প্রতিশ্রুতি রক্ষা হবে। এরপরে ওনারা একটু নাস্তা পানি করেছেন, এরপরে ওনারা এক এক করে গাড়ি বহর নিয়ে চলে যাচ্ছেন। ওনারা চলে যাওয়ার পরপরই আমাদের বিদ্যালয়ে আবার ক্লাস শুরু হয়েছে এবং যথা নিয়মে ক্লাস শুরু হয়েছে। যদিও যথা নিয়মে আমাদের আজকে লেজার ঘন্টা বাজেনি, তারপরেও ছাত্রছাত্রীদের মাঝে এই সময়টুকু আমরা অনেক সুন্দরভাবে কাটিয়েছি, অনেক ভালোভাবে রপ্ত করেছি। যাই হোক, এখন আছি ষষ্ঠ শ্রেণীর ক্লাসে। সেখানে সামাজিক মূল্যবোধ সম্পর্কে আমরা আলোচনা করেছি এবং সামাজিক মূল্যবোধ কী তাদেরকে বুঝিয়েছি, তারপরে লেখা দিয়েছি। আসলে সামাজিক মূল্যবোধটা কী তাদের মাঝে আবার এই ভিডিওর মাধ্যমে আমি প্রস্ফুটিত করতে চাই। সামাজিক মূল্যবোধ হলো সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। প্রতিটি বৃহত্তর সামাজিক পরিবেশে মানুষের আচরণের ক্ষেত্রে বিচিত্রতার প্রেক্ষাপটে মূল্যবোধের ধারণাকে যে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, তার মধ্যে সামাজিক মূল্যবোধ হলো অন্যতম। সমাজের ভিত্তি ও জাতীয় উন্নয়নের পূর্বশর্ত সামাজিক মূল্যবোধ। সামাজিক মূল্যবোধ জাতীয় সত্তার দর্পণস্বরূপ। সুস্থ সামাজিক জীবনযাপনের জন্য সমাজ জীবনে সম্পাদিত আচরণের আদর্শগত দিক হলো সামাজিক মূল্যবোধ।
সামাজিক মূল্যবোধ দ্বারা মানুষের আচার, ব্যবহার ও রীতিনীতি নিয়ন্ত্রিত হয় এবং সমাজের মানুষের কাজের ভালো মন্দ বিচার হয়। এতে শিষ্টাচার, সততা ও ন্যায়পরায়ণতা সামাজিক মূল্যবোধের ভিত্তি। মানুষের আচার বিচারের মানদণ্ড ও সুকুমার বৃত্তির সমষ্টি হল সামাজিক মূল্যবোধ। এভাবে তাদেরকে বিভিন্নভাবে সামাজিক মূল্যবোধ সম্পর্কে বুঝিয়েছিলাম এবং স্থান, সমাজ ও জাতিভেদে সামাজিক মূল্যবোধের বিভিন্নতা পরিলক্ষিত হয়। এই মূল্যবোধের সাথে আজন্ম মানুষ পরিচিত। সভ্যতা, সংস্কৃতি ও ঐতিহ্য বিকাশে সামাজিক মূল্যবোধের অবদান অপরিহার্য। সাম্য, ভ্রাতৃত্ববোধ, মমত্ববোধ প্রভৃতি গুণের বিকাশে ভূমিকা রাখে সামাজিক মূল্যবোধ। সামাজিক মূল্যবোধ সমাজের শৃঙ্খলা আনয়ন, ঐক্য প্রতিষ্ঠা এবং ব্যক্তি ও সমাজের সম্বন্ধ নির্ণয় করে থাকে। ইতিমধ্যে ক্লাসের শেষ প্রান্তে আমরা চলে এসেছি এবং বিদ্যালয় ছুটি হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই অসাধারণ ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি, আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।